আজকে আপনাদেরকে আমি সিআরটি টেলিভিশনের ফ্যাক্টরি সেটিংয়ের কয়েকটা অপশন অর্থাৎ পেজগুলো ওপেন করে দেখাবো। তো এর আগে আমি অনেক ভিডিওতে দেখিয়েছি কিভাবে, এর আগে আমি আরও দুটো তিনটা ভিডিও করেছি এই ফ্যাক্টরি ওপেনের বিষয়ে, সেখানে আরও ভালো ডিটেলসে বলা আছে। তো তারপর আজকে এই ভিডিওটা করতেছি আপনাদের রিকোয়েস্টে। তো একজন বলতেছে ভাই এটা আমারটায় কি ফ্যাক্টরি সেটিং ওপেন হচ্ছে না। তো আমি আপনাদের দেখাচ্ছি যে এই এই টেলিভিশনটায় কি আছে। তো এই টেলিভিশনটা ফ্যাক্টরি সেটিং আমি অ্যাট ফার্স্ট যাব। দেখুন এখানে ফ্যাক্টরিতে চলে আসলাম। এবার ফ্যাক্টরি পেজগুলো ওপেন করতে হবে আমার। দেখেন এখানে কি আছে, এফ জিরো দেওয়া আছে, ঠিক আছে। এখানে ফ্যাক্টরি কত দেওয়া আছে, এফ জিরো দেওয়া আছে। এখন আমাকে যেটা করতে হবে, এই পেজগুলোকে আমার এফ ওয়ান থেকে এফ ইলেভেন বা টুয়েলভ বা ফাইভ বা প্রায় টোয়েন্টি পর্যন্ত, যে পর্যন্ত যায় আর কি, পেজগুলো আমাকে ওপেন করতে হবে। তো কীভাবে আমি ওপেন করব? আমি প্রথমত এক পেজ করতেছি, এখানে রিমোটের এখানে এক পেজ করতেছি। দেখুন পেজ অর্থাৎ এফ ওয়ান চলে আসছে। আমি এবার মিউটে চাপ দিব, মিউটে চাপ দেবো বা এক দুই তিনে চাপ দিতে পারি। দেখুন আমি মিউটে চেপে চেপে চেঞ্জ করবো। দেখুন এই মিউটে চাপ দিলাম, দেখুন এফ টু আসছে। অর্থাৎ এইটা হচ্ছে আমার ওই যে সাইড চাপানো, তারপর হরাইজেন্টাল মানে বাঁকা ই থাকলে আর কি, এগুলো দরকার পড়ে। তো এটা যেহেতু ফ্যাট না, এটা একটা আলট্রা স্লিম টেলিভিশন না, তার জন্য এটার কোনো অপশান আমার দরকার নেই। আমি পরবর্তী দেখবো আর কোন অপশান ওপেন হচ্ছে, মানে কত পর্যন্ত ওপেন হচ্ছে। দেখুন এখানে এফ থ্রি, এফ থ্রি, এরপরে কি করলাম, এফ আবার এফ অনে চলে আসলো। দেখুন আমি কিন্তু এই যে আপনারা যদি লক্ষ্য করেন এইটাই হচ্ছে পেজ থ্রি পর্যন্ত অন হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু দেখুন পেজ থ্রি পর্যন্ত অন হচ্ছে মোটে। এখানে এফ থ্রি আসলো, ঠিক আছে। এখানে এফ ওয়ান টু এই যে থ্রি। এবার যেটা দেখুন আমি এই পেজগুলো কিভাবে ওপেন করি, অ্যাটলিস্ট আপনারা যদি লক্ষ্য করেন যে এইখানে সেটিংয়ের এইখানে একদম সর্বোচ্চ নিচে লেখা আছে, দেখুন একদম নিচে লেখা আছে পেজ, দেখতে পাচ্ছেন পেজ এখানে জিরো দেওয়া আছে। এই যে এইখানটাতে পেজ জিরো দেওয়া আছে। তো আপনারা প্রথমে এখানে কোড অ্যাপ্লাই করবেন। কোড অ্যাপ্লাই করবেন অর্থাৎ কি six four eight three apply করে যদি কাজ না হয় সেক্ষেত্রে আপনারা ওই দেখছেন পেজ আছে, এই পেজটা অন করে দেবেন। দেখুন আরও কয়েকটা কোড আছে, আমি অন্য যে ভিডিওতে কোডগুলো দেখেছি সেটা আপনাদেরকে আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে অথবা এন স্ক্রিনে অথবা I I বাটনে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারেন। এখান থেকে পেজটা আমি অন করে দিচ্ছি।
এই যে পেজ অন করলাম, পেজ অন করে এবার মিউটে চাপ দেবো। দেখুন page four, page five, page six, page seven, page eight, page nine, ten, eleven, twelve, thirteen, fourteen, sixteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty, twenty. এটা হচ্ছে আপনার দেখেন সবগুলো পেজ কিন্তু আমি ওপেন করে দিলাম। তো নাইনটি নাইনটিন পর্যন্ত ওপেন হয়েছে। এই নাইনটিন পর্যন্ত ওপেন হওয়ার পরে কিন্তু আবার আমার পেজ কিন্তু প্রথমে চলে আসলো। তো আপনাদের আপনাদের কাজ যেটা করতে হবে, যদি পেজ ওপেন না হয় সেক্ষেত্রে আপনাকে এই যে এইখানে পেজ ওয়ান লেখা আছে, এই অন করে দিলে পেজ ওপেন হয়ে যাবে। আমি যদি আবার অফ করে দিই, দেখুন অফ করে দিলাম, এবার মিউট চাপতেছি, দেখুন আবার ওই তিনটা অপশানই ওপেন হচ্ছে। তো খুব সহজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি এভাবে আপনারা কাজ করবেন, আশা করি বুঝতে পারছেন। তো এই ছোট্ট ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে যাবেন।